আসসালামু আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আগামীকাল রোজ মঙ্গলবারে সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা কিন্তু খোলা থাকবে। সুবাস্তু এরমা বলেন, গাউসিয়া বলেন, সব মার্কেটগুলাই কিন্তু ওপেন রয়েছে। আগামীকালকে হচ্ছে আসলে কিন্তু সুন্দর কিছু ড্রেস পেয়ে যাবেন, একেবারে ঈদ কালেকশন, গরম গরম dress, ash colour, biscuit colour, এটা হচ্ছে আপনার হচ্ছে আঙ্গুর কালার, তারপর হচ্ছে মাস্টার কালার, সম্পূর্ণ 100% কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করতে হবে। ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, একেবারে ডিফারেন্ট কালার কম্বিনেশন ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত ব্যতিক্রম চলে আসবে। সাথে হচ্ছে একটা দোপাট্টা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আশা করি ঈদের জন্য যদি একটা অর্গেন্ডি কটন বুটিক্সের একটা ড্রেস নিতে চান, এই ড্রেসটা হচ্ছে নিলে সবচেয়ে বেস্ট হবে, কেননা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই নিয়ে আমরা সবসময় কাজ করি বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। প্রাইসটা কিন্তু হচ্ছে দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে মাস্টার কালার, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন চলে আসবে। এটাও পারফেক্ট। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত ড্রেসগুলি পারচেস করতে হবে, যেহেতু অর্গেন্ডি কটন, অর্গেন্ডি কটনটা কিন্তু হচ্ছে 100% কটন। দুই পাশে কাটওয়ার্কের কাজ, ডিজাইন, কালার একেবারে ডিফারেন্ট চলে আসবে। এটাও সেম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে আপনার হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারটা কিন্তু হচ্ছে বেস্ট। নেকের পোর্শনটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর হবে। এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে, মাত্র হিট লিস্টের মধ্যে রয়েছে 2025 সালে একেবারে আপডেট কালেকশন, মাত্র 1350। তারপরে এই ডিজাইনটাও দেখেন, সম্পূর্ণ নেকলেসের ডিজাইনটা চলে আসবে, সম্পূর্ণরূপে পারফেক্ট হবে। প্রাইস কিন্তু সেম প্রাইজের মধ্যেই, মাত্র 1350 টাকার মধ্যে। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য প্রাইসটা একটু আলাদা। দুই পাশে ওনাতে কাটওয়ার্কের কাজ করা, গলার ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির ড্রেসটা হবে এটা, মাত্র 1350 টাকার মধ্যে। 100% কটন, প্যান্টের কাপড়টাও কটন।